Hello guys, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজছে সকাল দশটা। বুঝতেই পারছো আমি কোথা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি হাওড়া ব্রিজ থেকে ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, আজ আমি কলকাতা এসেছি, তাই ভাবলাম কলকাতার ব্লগ তো কোনো দিনই দিইনি, তাই আজকে এই হাওড়ার ব্রিজ থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে ট্রেন, তোমরা হয়তো বলবে যে সকাল থেকে তুমি বর্ধমান থেকে গেছো দিদিভাই, কই ট্রেনের ব্লগটি মানে ব্লগটা করোনি, হঠাৎ হাওড়ায় এসে ব্লগ করছো। হ্যাঁ, কারণ ট্রেনের ব্লগ তো অনেকবারই দিয়েছি, হাওড়ার ব্লগ তো দিইনি, ওই জন্য আজ প্রথম আমি হাওড়ার ব্রিজ থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো জায়গাটা কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। যারা কলকাতা থেকে দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করো যে কারা কারা কলকাতা থেকে দেখছো। তো যাই হোক, খুবই ভালো লাগছে। সকালবেলা একটা দারুণ ওয়েদার। তো এদিকে খুব একটা গরমও নেই, খুব একটা ঠান্ডাও নেই। তো জানি না বেলার দিকে কি হবে, আশা করি সবাই বলেছে যে কলকাতায় নাকি গরম একটু বেশি হয়। তো দেখাই যাক, অনেক দিন পর এলাম তো, প্রায় দু বছর পর কলকাতায় এলাম। মোটামুটি হ্যাঁ, তাও হবে, দু বছর পরই এলাম, কারণ এর মাঝে আসাই হয়নি। কারণ এ কাজ সে কাজ, ছেলেদের পড়াশোনা হাবি জাবি এইসব নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে এসে আর আসা আর হয়নি। আগে প্রায় দিনই আসতাম বাজার করতে, ঘুরতে, এটা ওটা কিনতে আসতাম, এখন আর আসা হয়নি। আর দেখো এই রাস্তার মাঝে যে মানে দাগ দাগ লাইনগুলো রয়েছে না, এগুলো কিসের বলো তো? এগুলো ট্রামের, মানে এগুলো ট্রামের লাইন। এখন মানে এখানে ট্রাম চলে। তো যদি সম্ভব হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো, যদি কপালে থাকে। যদি না থাকে আমার কিছু করার নাই গাইস, কারণ ট্রামের স্ট্যান্ড কোথায় এটা আমার জানা নেই। কলকাতার পুরো ব্যাপারটা তো আমি জানি না। তো মানে কলকাতার ব্যাপার নানা দিকে নানা রকম হয়, আমারও তো আইডিয়া নেই। তো কল যেমন বর্ধমান, কলকাতার লোকরা যেমন বর্ধমানে গেলে অতটা আইডিয়া করতে পারে না, আমরাও সেরকম বর্ধমান থেকে কলকাতা এসেছি। কলকাতা কি আর একটুখানি শহর যে আইডিয়া করা সম্ভব? অসম্ভব। সম্ভব মানে হাতের নাগালের বাইরে, ধারণারও বাইরে, সম্ভবই নয়। মানে কোন দিকে রাস্তা, কোন দিকে কি, মানে আমি তো পারবোই না। তবুও জানো, আমি আগে অনেকবার কিন্তু একা কলকাতায় এসেছি। তখন আমি একটু অন্য কিছু কাজ করতাম, তো মার্কেটিং করতে আমি আসতাম কলকাতা, একাই আসতাম। তোমাদের দাদাভাই একবার দেখিয়ে দিয়েছিল। যাই হোক, কোথায় যাচ্ছি সেটা আশা করি বুঝতে পারছো। যদি কেউ এখানে এসে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে আমি কোথায় আসছি। তো চারিদিকে অনেক কাজ ছিল, সব কাজ মিটিয়ে আমি ভাবলাম এসেছি যখন দর্শন করবো না সেটা কখনো হয়? হ্যাঁ, আমি এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দির যাচ্ছি। তো দক্ষিণেশ্বরে কালী মন্দিরে মায়ের সাথে একটু দেখা করব, দেখা করে তারপরে বিকাল নাগাদ বাড়ি যাব। তো এসে একটা দুর্ভাগ্যবশত কি বলতো, এসে দেখলাম গেট বন্ধ আজকে। আজকে নয়, মানে এখানে বারোটায় গেট বন্ধ হয়ে যায়, যেহেতু ভোগ দেওয়া হয়। আবার খোলা হয় কটায় বলো তো? সেই বিকেল তিনটে, তিনটেয় খোলা হয়, আবার সাড়ে তিনটের সময় পুজো নেওয়া হয়। এবার অতক্ষণ তো আমাদের পক্ষে থাকা সম্ভব নয়, যেহেতু আমরা বাড়ি যাব, অনেকটা বর্ধমানে বাড়ি আমাদের, অনেকটাই যেতে হবে। আর এখানে দেখো এত সুন্দর একটা শ্লোক লিখেছে যে যত মত তত পথ। কে বলো তো এটা? রামকৃষ্ণদেবের বাণী এটা, সেটা অবশ্যই সবাই জানে, আমিও জানতাম, তাও সামনে রয়েছে বলে একবার তুলে ধরলাম। আর দেখো দক্ষিণেশ্বরটা মানে মন্দিরের ভেতরটা জাস্ট অসম, কারণ আমি সামনে গেট দিয়ে ঢুকতে পারিনি, পেছনের গেট দিয়ে আমি ঢুকেছি। তো মায়ের মানে যেখানে মেন মন্দির সেখানে আমি ঢুকতে পারিনি, কারণ সেখানটা বন্ধ আছে, তিনটের পর খোলা হবে। তো এখন ঘড়িতে বাজছে দেড়টা। তো আমি ভাবলাম এই ভেতরটাই একটু ঘুরে তারপরে চলে যাই, পরে একদিন এসে সামনাসামনি দর্শন করব। কিন্তু সেটা তো মানে সম্ভব নয়, কারণ এখন যেহেতু গেট বন্ধ আছে তাই আমি যেতে পারলাম না। তাই ভাবলাম একটু গঙ্গার দিকটা ঘুরে আসি। মানে গঙ্গার দিকটা গেলে খুবই ভালো লাগে, গঙ্গার এত সুন্দর মনোরম একটা দৃশ্য, মনোরম একটা হাওয়া, পরিবেশটাই অন্যরকম, মানে মনটাই অন্যরকম হয়ে যাবে, মনটা বেশ হাওয়ায় ফুরফুরে একটা মন হয়ে যাবে। আর এখানটা দেখো মূর্তিগুলো বসানো হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, আর দেখো এই পার যখন আমরা ওই দিক থেকে আসছিলাম বাসে করে, দেখো ওই ব্রিজটা কিন্তু আমরা ব্রিজটার উপর দিয়েই এসেছি, কিন্তু বুঝতে পারিনি যে এই দিক থেকে ব্রিজটা এতটা কাছে লাগ মানে কাছে দেখতে লাগবে। তোমাদের দাদাভাই বলছে দেখো ওই ব্রিজটা চিনতে পারছো, ওর উপর দিয়েই কিন্তু আমরা এসেছি। তখন দেখছি হ্যাঁ তাই তো, আমরা তো ব্রিজটার উপর দিয়েই এলাম। তো যাই হোক, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো মানে পুরো আটান্নটা দোকান আছে, এক নম্বর দু নম্বর করে পরপর পরপর একটার পর একটা দোকান আছে। তবে প্রত্যেকটা দোকানই কিন্তু মিষ্টির দোকান, যে অন্যরকম দোকান বা অন্য কিছু আছে, হ্যাঁ আছে, অবশ্যই অন্য কিছু আছে। এইটা সোজা বেরিয়ে যেয়ে সামনেই, চলো তোমাদেরকে সেটাও আমি দেখাবো যে সামনেই অনেক কিছু আছে, থালা, গ্লাস, বাটি, কাঁসারের সমস্ত কিছু, সিপ টিপ, মানে সব কিছুই বিক্রি হচ্ছে আর কি। মানে এই চত্বরটায় মোটা মোট আটান্নটা দোকান আছে। হ্যাঁ, তো সামনে ওই যে দেখছো যে পুরো জায়গাটা ঘেরা রয়েছে ওই দিকটা, ওই পারটা সমস্ত দশকর্মার জিনিস বিক্রি হচ্ছে। দশকর্মা বলে বললে ভুল হবে, তার সাথে রয়েছে হাতের চুড়ি, কানের হার, গলার অনেক কিছু রয়েছে, শাঁখা পলা অনেক কিছুই রয়েছে। তো যাই হোক ওখানটা দেখলে, এবার এইখানটা দেখো বললাম না এখান থেকে সোজা বেরিয়ে ওটা যেহেতু সামনে পড়ে গেল তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে এই যে আটান্নটা দোকান আছে, সবকটা দোকানই বললাম তোমাদের মিষ্টি। তো এখানের পেয়ারাটা নানা রকমের, নানা দোকানে নানা রকমের টেস্ট। তো অত টেস্ট করা সম্ভব নয়, কারণ অত মিষ্টি আমি খাই না আর খেতেও পারবো না কো। বেশি মিষ্টি খেলে আবার সুগার হয়ে যাবে। না, এটা ভুল ধারণা যে মিষ্টি খেলেই সুগার হয়ে যায়, এটা ভুল ধারণা। কারণ অনেকে যারা মিষ্টি খায় না তাদেরও কিছু কিছু জনের সুগার আছে। যাই হোক, সেটা পরের ব্যাপার। তো দেখো আটান্নটা দোকান এখানেই শেষ হয়ে গেল। আর এখান থেকে দেখতে পাচ্ছ মন্দিরের মানে চূড়াটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। একটাই মনে দুঃখ যে আমি ভেতরে ঢুকতে পারলাম না। যাই হোক, মায়ের দর্শন কপালে নেয়, কি করা যাবে, পরে একদিন এসে দর্শন করে নেবো। যেহেতু এখন কটা বাজছে জানো গাইস, এখন মোটামুটি আড়াইটা থেকে তিনটে বেজে গেছে। এখনও পর্যন্ত আমরা দুপুরে লাঞ্চ করিনি, তাই চলে এলাম লাঞ্চ করতে অন্নপূর্ণা হোটেল। এখানে সব হোটেলই কিন্তু, কোনো হোটেলে কিন্তু ডিম পাবে না, সব হোটেলেই মাছ আর মাংস। যেহেতু পুজো দিতে এসেছি তাই আমি নিরামিষ খেলাম, তোমাদের দাদাভাই চিকেন খেলো। ওদের আবার চিকেন না হলে ভাত খেতে পারে না। আমার আবার একটু নিরামিষ ভালো লাগে, ভীষণই ভালো লাগে নিরামিষ। আর মানে সব দিন নিরামিষটা ভালো লাগে না, একটু আধটু মাছ ভালো লাগে, কিন্তু আমি ডিমটা একদমই খাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে মাসির সাথে একটু গল্প করে বাড়ির পথে রওনা দিই। এবারে কারণ মোটামুটি সাড়ে তিনটে বেজেই গেছে, তাও সবাই মাসি বললো তো একটু দেখেই যাও। আমি বললাম আর দেখা হবে না, পরে আমরা আবার দর্শন করতে আসবো। তাই দক্ষিণেশ্বর মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম, সোজা চলে এলাম কোথায় বলো তো, মেট্রোতে টিকিট কাটতে। এটা হলো মেট্রো স্টেশন, এইখানেই মেট্রোর যত টিকিট কাটা হয়। আর সামনেটা দেখো, যেহেতু দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে, তাই মেট্রোর টিকিট ঘরটাও দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে গেটটাই তুলে ধরেছে। তা চলো কিছু না বলে এরপর আপাতত মানে বাড়ি যাওয়ার জন্য মেট্রোর টিকিটটা কেটে নিই। আর এখানটা দেখতে পেয়েছো প্রচুর হ্যাপা। এখানে একটা আমার মানে এখানে মানে কি বলবো, টিকিটটা কীরকম সিস্টেম জানো, একটা ওই স্ক্যানারের মতো দিয়ে দেবে, সেই স্ক্যানারের ছাপটা ক্যামেরার সামনে ধরতে হবে, তবেই তুমি মানে মেট্রোর মধ্যে ওপেন করতে পারবে। চলো সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। আর এখানে আমার সাথে কি হয়েছে সেটা তোমরা দেখলে গাইজ হেসে আলা হয়ে যাবে। মানে কি বলবো, তোমার দাদাভাই চলে গেল, কিন্তু আমি গেলাম আটকে, কারণ আমার স্ক্যানটা মোটেই নিচ্ছে না। কি অসুবিধা, কি মানে শাস্তি। লাস্ট পর্যন্ত কি করলাম জানো, একটা দাদা বেরোলো, তার পেছু পেছু ছুটে চলে গেলাম। সবাই দেখে ভীষণ হাসছে। মোটামুটি পনেরো মিনিট আমি ওখানে আটকে ছিলাম। ও তোমার দাদা এগিয়ে যেয়েই কী লাভটা হলো, ও কিন্তু আমাকে ছেড়ে যেতেও পারছে না, যেহেতু আমি মেট্রোর সম্বন্ধে কোনো আইডিয়া নেই। হাওড়া থেকে বর্ধমান ওদিকটা চলে যেতে পারবো, কিন্তু মেট্রোর সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। আমি মেট্রো এই জাস্ট সেকেন্ডবার চাপছি, অনেক দিন আগে চেপেছিলাম, বছর আগে, অনেক দিন বলাটা ভুল হবে, বছর আগে চেপেছিলাম, আবার এই চাপছি। তোমার দাদাভাইয়ের তো হাত আমি ছাড়েই নি ভয়ে যে কোথায় কী হয়ে যাবে। তার মধ্যে একবার টিকিট কাটতে যেয়ে খুঁজে পাইনি, সেই যা কীর্তন হলো সে আর বলে কাজ নেই।
তো যাই হোক, দেখো এটা মেট্রো স্টেশন, সে জলের ভেতর দিয়ে যাবে, মানে দারুণ একটা ব্যাপার। পুরো ব্যাপারটাই আমি উপভোগ করব, আমার তো ভীষণ মজা লাগছে। যাই হোক, সেই করতে করতে চলে এসছে দেখো আমাদের টিকিট, ফাইনালি চলে এসছে আমাদের টিকিট, বলছি সরি সরি ফাইনালি চলে এসছে আমাদের ট্রেন। তো ট্রেনটা দেখো মানে সেই বন্দে ভারতের মতো অটোমেটিক দরজা খুলবে, অটোমেটিক দরজা লাগবে, জাস্ট কি বলবো দারুণ লাগছে আমার। তো আর ভেতরটা দেখো, অনেক দেখেছি যারা রিলস করে, যারা সিনেমা করে, ভেতরে এরকম ডান্স করে ওরা, আমি দেখেছি, কিন্তু আমি যে কোনো দিন এরকমভাবে বসতে পারবো, চাপতে পারবো, সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। চলো দেখতে থাকো।
তোমার মেট্রো চেপে কেমন লাগছে? আবার সেই প্লেনের মতো বলছো? বোতল চালবে? অনেক বছর, তবে এখন আগের থেকে ভালো।
ও বাবা, বাইরেটা দেখো ভীষণ সুন্দর লাগছে। যেহেতু এখনও নিচের দিকে নামেনি, ওপরের দিকেই রয়েছে, অনেকটা যাওয়ার পর নিচের দিকে নামবে। ভীষণ ভীষণ সুন্দর লাগছে, ভারী সুন্দর লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছে, আর ততটাই আমার কিন্তু ভয় লাগছে। এবার কিন্তু নিচের দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছে, মানে কত ফুট জলের তলা দিয়ে যাবে, মানে আমি ভাবতে পারছি না। কোনো কারণে যদি কিছু হয়ে যায় ব্যাস হয়ে গেল, আমার তো ভয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যে কি মানে দেখো দেখাচ্ছি, কিছুই দেখা যাচ্ছে না, শুধু মনে হচ্ছে দুদিকে দুটো দেয়াল আর কিছুই না। তো আমি তো ভীষণ ভয় পাচ্ছি, তোমার দাদাভাই বুঝতে পারছে যে আমি ভয় পাচ্ছি, আমাকে বলছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তো আছে তো কত লোক আছে, ভয় কেন পাচ্ছ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেক বছর আগে চেপেছি তো একটু ভয় ভয় লাগছিল, তো লাগাটাই স্বাভাবিক। আমার মানে কি বলবো, একেই মানে ভয়ে সব আমার অবস্থা খারাপ হয়ে আছে। আর আমি এখন জানো তো বন্ধুরা, আমি না এখন একটুতেই না সবেতেই একটুতেই ভয় পেয়ে যাই, মানে সব জিনিসটা না একটুতেই ক্যাজুয়ালি নিয়ে নিই। যাই হোক, ভগবানের কৃপায় আমি ট্রেন থেকে নেমে গেছি, মানে আমার আর কোনো ভয় নাই। ভয় না থাকলে কী হবে, প্রত্যেকটা জায়গায় এই রকম পজিশনে যে আমি আটকে যাচ্ছি, মানে আমার টিকিটটার স্ক্যানারে কাজ নিচ্ছে না, মানে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এবারেও তাই করেছি, ওই একটা দাদার পেছু পেছু ছুটে বেরিয়ে গেছি, মানে এরকম একটা মানে যেখানে যাচ্ছি একটা করে হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে আমার জন্য, মানে আমি নিজেই হাসছি যে আমি কী করছি। যাই হোক, ওখান থেকে মেট্রো থেকে বেরিয়ে একটুখানি আমরা বাজারে মানে কেনাকাটি করব। আর ভাবলাম যে এখানে নিউ মার্কেট যখন এসেছি তো একটু কিছু মানে বাজার করে নিই। তো ওখান থেকে সোজা আমরা শর্ট মানে নিউ দক্ষিণেশ্বর থেকে সোজা আমরা সল্ট লেকে চলে এসেছিলাম। সল্টলেক থেকে আমরা এখানে নিউ মার্কেট এসেছি। নিউ মার্কেট এখানে ড্রেসগুলো দেখো, ওরে বাপরে বাপ, মানে দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তো আমি এখানে তেমন তেমন কিছুই নেব না, নেব শুধু বাবুর জন্য দুটো জামা আর সোনুর জন্য কিছু একটা নেব। আর এই জায়গাটায় না আমার খুব প্রিয় জানো, ওই যে স্পাইডারম্যানটা রয়েছে না, স্পাইডারম্যানটা ওই যে দূরে রয়েছে। তো এইখানটা এলেই না আমি ভাবি যে বহু বছর এখানে আমি মানে আসছি, কারণ এখানটা আমার খুব চেনা একটা জায়গা, এখানটা আমার একটা খুব প্রিয় জায়গা। তো কেন প্রিয় জায়গা সেই ভিডিওটা তোমাদেরকে একদিন আমি অন্যদিন দেবো, ওর তার গল্প অনেক বড়, তো সেই গল্পটা একদিন সময় করে তোমাদেরকে বলবো, আজ থাক। তো এখন আপাতত সোনুর জন্য কিছু একটা কিনে নিই, দেখি কি কি পাওয়া যায়। এখানে অনেক কিছুই রয়েছে। তো এখানে দাম কিন্তু খুবই কম জানো আমাদের বর্ধমানের তুলনায়। কেন কম বলো তো? কারণ এখান থেকেই তো সবাই হোলসেলার নিয়ে যেয়ে বর্ধমানে বিক্রি করে, তো এখানে দামটা অনেকটাই কম। তাই সোনুর গাড়িটা কিনে নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার নেক্সট ভিডিও দেখা হবে। Bye bye.